আমার ম্যাডাম তো আছে।
মানেটা কি? আমি তো বললাম আমি তোমার ম্যাডাম। আপনার আগে ওনার যে আরেকজন বউ ছিল সেটা কি আপনি জানেন? আগে আমার মুখটা দেখুন। আমি ওই প্রবাসে কিভাবে দিন পার করছি, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে।
বিশ্বাস করো।
এই দাঁড়ান দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
কোথায় আবার ভেতরে যাচ্ছি।
ভিতরে আপনি কার কাছে যাইতেছেন?
কার কাছে মানে? আরে এটা তো আমার বাড়ি, আর আমি তোমার ম্যাডাম হই।
হ্যাঁ হ্যাঁ, কি কোন? আমি দাঁড়ান বললে আপনি আমার লগে মজা করতেছেন। আপনি আমার ম্যাডাম হবেন কি লেগে? আমার ম্যাডাম তো আছে।
মানেটা কি? আমি তো বললাম আমি তোমার ম্যাডাম।
আপনি আমার লগে সাথে সাথে করতেছেন কে? আপনি যে আমার ম্যাডাম, কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, প্রমাণ অবশ্যই আছে, তুমি দেখতে চাও?
হ্যাঁ দেখতে চাই, দেখান।
দাঁড়াও, দেখো।
আসলে ম্যাডাম আমি বুঝতে পারিনি, তাছাড়া আমি এখানে নতুন আসছি। আপনি আমার চাকরি রাখেন না ম্যাডাম, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন। তাছাড়া আপনি স্যারে বললেন না, বললে আমার চাকরিটা চলে যাবে ম্যাডাম।
ঠিক আছে, তুমি চিন্তামুক্ত থাকো, আমি কাউকে কোনো কিছুই বলবো না। তবে এদিকে এসো।
ঠিক আছে ম্যাডাম।
এই কে তুমি? বাড়ির দারোয়ান কোথায়?
ইয়ে মানে
আরে মানে মানে করছো কেন? সোজা সাপটা কথা বলো।
স্যার ম্যাডাম, এইখানকার যে দারোয়ান উনি আমার ভাই। আমার ভাই একটু অসুস্থ তো, সেই জন্য কিছুক্ষণের জন্য আমি এখানে বসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো দায়িত্ব পালন করো, বাড়ির মধ্যে যেন কেউ না ঢুকতে পারে।
ঠিক আছে চলো।
চলো।
ম্যাডাম
বলো।
আসলে আপনার যে হাজবেন্ড, আপনার আগে ওনার যে আরেকজন বউ ছিল সেটা কি আপনি জানেন?
এই, তোমার এত বড় সাহস, তুমি দারোয়ান হয়ে এত বড় একটা কথা বলতেছো? এই, ওই তো আমার হাজবেন্ড, আমি ওর ওয়াইফ।
দেখেন ম্যাডাম, আমি যা বলতেছি সবই সত্যি। আপনার আগে ওনার আরেকটা বউ আছে।
এই চুপ, তুমি ভুলভাল কথা বলছো আর সেটা আমার বউ বিশ্বাস করবে? একদম মানে উল্টাপাল্টা কথা বলবে না, যদি উল্টাপাল্টা কথা বলো না একটা থাপ্পড় দেবো।
লিসেন, থাপ্পড় পরে মারবেন, আগে আমার মুখটা দেখুন।
তুমি তুমি কখন?
এই, তুমি না বললে একে চিনো না? তুমি একে চিনো?
না মানে
থামো, মানে মানে কেন করছো? সব সত্যিটা আমি বলছি। শোনো, ওর সাথে আমার 5 বছর আগে বিয়ে হয়। আমি প্রবাসে চলে যাই, আর যাওয়ার আগে ও আমাকে কথা দিয়েছিল যে ও আমাকে বাদে আর কোনো নারীর দিকে তাকাবে না, ও সারা জীবন আমার জন্য অপেক্ষা করবে, আমাকে ভালোবেসে যাবে। কিন্তু না, ও আমাকে রেখে তোমাকে বিয়ে করে ফেললো। এই যে দেখছো বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এগুলো কার? এগুলো সব আমার পরিশ্রমের টাকা, সব ওকে বিশ্বাস করে আমি দিতাম। আর ও যে স্যুট বুট পরে আছে না, এগুলো আমার টাকার। আর তুমি এত সহজে আমাকে ভুলে গেলে। তুমি জানো প্রবাস জীবন কতটা কষ্টের। তুমি হয়তো তোমার বউ নিয়ে এখানে বিলাসিতার মধ্যে আছো, কিন্তু একটা বারের জন্য আমার কথা ভেবে দেখোনি আমি ওই প্রবাসে কিভাবে দিন পার করছি। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মাথার ঘাম পায়ে ফেলে আমি কাজ করেছি, আর তার বিনিময়ে লোকেরা আমাকে টাকা দিয়েছে। এটা কোনো আনন্দের পয়সা না, আমার চোখের অশ্রু ঝরা পয়সা। সেগুলো আমি বিশ্বাস করে তোমার হাতে তুলে দিতাম, আর তুমি দিনের পর দিন আমাকে এইভাবে ঠকিয়ে গেছো। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমার কথা চিন্তা করে আমি কতই না কষ্ট করেছি, আর তুমি দিনের পর দিন এভাবে আমাকে ঠকালে। এই ছিল তোমার মনে। আমি কখনো ভাবিনি যে তুমি আমার সাথে এমনটা করতে পারবে, আমাকে ঠকিয়ে আরেকটা মেয়েকে বিয়ে করতে পারবে। তুমি আরেকটা মেয়েকে ঠকাচ্ছ। ছি। আরেকটা কথা, তোর মতো কিছু ছেলেরা আছে, তোদের কারণে সমাজে কিছু মেয়েদের জীবন নষ্ট হয়ে যায়। তোরা মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলিস, কিন্তু হ্যাঁ, আমি বেঁচে থাকতে আমার জীবন নষ্ট করেছিস, আমি আরেকটা মেয়ের জীবন কোনো মতেই নষ্ট করতে দেব না। তোর লাইফ আমি একদম তছনছ করে দেব।
বিশ্বাস করো, তুমি একটু বোঝার চেষ্টা করো আসলে কি হয়েছিল।
চুপ, কোনো বোঝাবুঝি নেই, কোনো বোঝাবুঝি নেই। তোর একটা উচিত শিক্ষা না দিয়ে তোর আমি এখান থেকে যাচ্ছি না। এটা তোর উচিত জবাব। আর একটা কথা শুনে রাখ, গাড়ি, বাড়ি, টাকা পয়সা এই সব কিছু তোকে আমি ভিক্ষা দিয়ে গেলাম। আর হ্যাঁ, এতদিন শুনে এসেছি যে ছেলেরা মেয়েদের ডিভোর্স দেয়, কিন্তু এবার আমি তোকে ডিভোর্স দিব। ডিভোর্স পেপারের জন্য তুই প্রস্তুত থাক।
উর্মি, বিশ্বাস করো।
ছি, আমি ভাবতেও পারছি না তুই এত ভালো একটা বউ রেখে আবার আমাকে বিয়ে করেছিস। আরে তোর যে বউ আছে তুই তো কখনো আমাকে বললি না। তুই আমাকেও ঠকিয়েছিস, আর তুই একটা প্রতারক, আর একটা প্রতারকের সঙ্গে কখনো আমি সংসার করব না। আমিও তোকে ডিভোর্স দিব, ডিভোর্সের জন্য তৈরি থাক। আর হ্যাঁ, ও তো ভালো মানুষ, তাই তোকে এমনি এমনি ছেড়ে দিয়ে গেছে, কিন্তু আমি অত ভালো না যে তোকে এমনি এমনি ছেড়ে দিয়ে চলে যাব। তোকে জেলের ভাত খাইয়ে ছাড়বো।
আমি এটা কি করলাম? আমি ওর সাথে চিট করলাম, তারপরে আরেকটা মেয়ের সাথে চিট করলাম। না না, এটা আমার করা উচিত হয়নি। আমি এটা কি করলাম? এখন আমি নদীর মাঝখানে পড়ে গেলাম, একুলো পেলাম না ওকুলো পেলাম না। সবাইকে একটা কথাই বলবো, আমার মতো ভুল আর কেউ কইরেন না।